নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোলজার Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। এই সপ্তাহে আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে এই 3 আগস্ট থেকে 9 আগস্ট পর্যন্ত আপনাদের কোন দেবদেবীর মন্ত্র জপ করা বা শোনা বিশেষভাবে শুভ হবে। সবার প্রথমে আপনাদেরকে এই সপ্তাহের গোচরগত অবস্থান সম্পর্কে অবগত করিয়ে দিই। চন্দ্র বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র থেকে শুরু করে মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্র পর্যন্ত এই সপ্তাহে বিস্তার লাভ করবে। রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে, শনি বক্রী হয়ে অবস্থান করবে মীন রাশিতে, শুক্র এবং বৃহস্পতি অবস্থান করবে মিথুন রাশিতে, কর্কট রাশিতে অবস্থান করবে রবি এবং বক্রী বুধ, আর সিংহ রাশিতে অবস্থান করবে কেতু, মঙ্গল অবস্থান করবে কন্যা রাশিতে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ছোটোখাটো বাধা বিপত্তি ভোগ করতে হবে। আপনাদের শরীরের দিকেও বিশেষভাবে খেয়াল রাখার দরকার। পেটের সমস্যা, ব্যথাজনিত পীড়ায় কষ্ট এবং মুখমণ্ডলে কিছু অসুবিধা সৃষ্টি হতে পারে। আপনারা এই সপ্তাহে যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও টুকটাক অশান্তি হলেও ভালোবাসা বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে টাকা পয়সা গচ্ছিত রাখবার চেষ্টা করুন। কোনো লং টার্ম ইনভেস্টমেন্টের প্ল্যান করতেই পারেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মহালক্ষ্মী মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের কর্মগত দিক থেকে এই সপ্তাহে সুযোগ সুবিধা ভোগ হবে। অর্থনৈতিক দিক থেকেও আপনারা উন্নতি করতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। হাড়ে কোনো চোট আঘাত পাওয়া বা কোনো ব্যথাজনিত পীড়ায় আপনারা কষ্ট পেতে পারেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মেধার বিকাশের ক্ষেত্রে বাধা বিপত্তি ভোগ করবেন। আপনাদের অহেতুক দুশ্চিন্তা আসতে পারে সম্পত্তিগত কোনো বিষয়কে কেন্দ্র করে। পারিবারিক পরিস্থিতি অনুকূলে থাকলেও আত্মীয় স্বজন কুটুম্বদের কুদৃষ্টি ভোগ করতে হবে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন যদি মা তারার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন, সুবিধা পাবেন। এই সপ্তাহে আপনারা প্রেমজ সম্পর্ক বা বিবাহিত জীবনের সম্পর্কের দিকে অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। বাকবিতণ্ডায় বেশি জড়াবেন না, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কিছু ভালো যোগাযোগ আসতে দেখা যাবে। আপনাদের মানসিক প্রফুল্লতাও বজায় থাকবে। তবে বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো না, মানসিক চঞ্চলতা ভোগ করতে হবে। আপনারা বিবাহের কথাবার্তা এই সময় এগোতে পারেন। দাম্পত্য জীবনের দিক থেকেও সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। আপনারা অর্থনৈতিক বিষয়ে এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে কথাবার্তা একটু বুঝে বলতে হবে, তা না হলে প্রতিবেশী বা আত্মীয় স্বজন কুটুম্বদের কাছ থেকে মানসিক কষ্ট লাভ হতে পারে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। আপনারা এই সপ্তাহে নীল রং বেশি ব্যবহার করুন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বুদ্ধিদীপ্ততার কারণে সুবিধা ভোগ হবে। আপনারা নিজেরা এই সপ্তাহে যথেষ্ট সম্মান সচেতন থাকবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে উন্নতি হওয়ার সংযোগ রয়েছে। আপনাদের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। কাঁধে বা হাতে কোনো চোট আঘাত প্রাপ্ত হতে পারে বা নার্ভ সংক্রান্ত কোনো সমস্যায় আপনারা কষ্ট পেতে পারেন। দাঁতের কিছু সমস্যাও হতে পারে। আপনারা যারা দাম্পত্য জীবনের দিক থেকে ভাবনা চিন্তা করছেন যে নতুন করে কিছু পরিকল্পনা করবেন, তারা অবশ্যই একত্রিত হয়ে যে কোনো কাজ করতে পারে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়, মানসিক কষ্ট আসবার মতন সংযোগ রয়েছে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে সুবিধা লাভ হবে। আপনারা কাজকর্মের দিক থেকেও সুনাম অর্জন হতে দেখতে পাবেন। বিদেশ যাত্রার জন্য বা জন্মস্থান থেকে দূরে যাওয়ার জন্য সময়টি ভালো। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ করবেন। শারীরিক দিক থেকে আপনাদের হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়, মনোকষ্ট লাভ হওয়ার মতন সংযোগ আছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আপনারা অনেকখানি ভালো সময় অতিবাহিত হতে দেখতে পাবেন। আপনারা এই সপ্তাহে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ সেরে ফেলার চেষ্টা করুন। গুরুজন স্থানীয় ব্যক্তিদেরও আশীর্বাদ আপনাদের মাথার উপরে থাকবে। এই সপ্তাহে আপনাদের জন্য শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে বেশ কিছু সুযোগ সুবিধা আসতে দেখা যাবে। আপনারা নতুন কিছু ভালো যোগাযোগও এই সপ্তাহে পাবেন। শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যারা আপনারা লিভার সংক্রান্ত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন বা ব্যথাজনিত পীড়ায় যারা আপনারা কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে আপনারা যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন সুবিধা ভোগ করতে পারবেন এবং যে কোনো প্রফেশনাল কোর্সের বিষয়েও আপনাদের চিন্তাভাবনা অবশ্যই এই সময় সুবিধা এনে দেবে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি ভোগ করবেন। প্রেমের ক্ষেত্রে সুবিধা আসতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন যদি কুবের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন সুবিধা পাবেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে সচেতনতা অবলম্বন করতে হবে। ব্যথাজনিত পীড়ায় কষ্ট, পেট এবং বডির লোয়ার পার্টে কিছু অসুবিধা সৃষ্টি হতে পারে। আপনারা এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা ভোগ করবেন, তবে আপনাদের অর্থনৈতিক সুবিধা ভোগ হবে। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো না, মানসিক কষ্ট লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা খেলাধুলার সাথে জড়িত রয়েছেন তারা সচেতনতা অবলম্বন করবেন, চোট আঘাত পেতে পারে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় শিবের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মানসিক চঞ্চলতা বজায় থাকবে, যার কারণে বিদ্যার্থীদের ক্ষেত্রেও কিছু অসুবিধা ভোগ করতে হবে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে মোটের ওপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে, তবে পারিবারিক কিছু গোলযোগ আপনাদের মানসিক কষ্ট দিতে পারে। দূরে যাত্রা করবার জন্য সময়টি ভালো। আপনারা যে কোনো অর্থ বিনিয়োগ করবার আগে অবশ্যই খুব ভালোভাবে চিন্তাভাবনা করে করবেন। আপনাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে হঠাৎ করে কোনো বিপত্তির শিকার হতে পারেন। কিডনি রিলেটেড সমস্যা বা যারা আপনারা সুগারের রোগে কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন নারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি বিশেষ শুভ। দাম্পত্য জীবনের দিক থেকেও রোম্যান্স বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়, হঠাৎ করে মানসিক কষ্ট লাভ হতে পারে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের মানসিক চঞ্চলতা ভোগ করতে হবে। জানা জিনিস হঠাৎ মনে না পড়া বা যে জিনিসটা নিয়ে আপনারা ভাবনা চিন্তা করছেন সেই জিনিসটার ক্ষেত্রেই হঠাৎ করে ব্যাঘাত ঘটবারও সংযোগ রয়েছে। আপনারা কর্মজীবনের দিক থেকে বেশ কিছু ভালো অপরচুনিটি আসতে দেখবেন। তবে আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে আলোচনা করে নেয়ার দরকার। হঠাৎ সম্মানহানি হওয়ার মতনও পরিস্থিতির সৃষ্টি হতে পারে যদি না আপনারা মাথা ঠান্ডা রাখেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন সূর্য প্রণাম করতে পারেন বা সূর্য প্রণাম মন্ত্র যদি প্রত্যেক দিন পাঠ করেন ভালো হবে। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে খুব বুঝে চলতে হবে। আপনাদের এই সপ্তাহে নানান ধরনের বাধা বিপত্তি ভোগ করতে হবে। আপনারা সম্পর্কের দিক থেকেও মানসিক আঘাতপ্রাপ্ত হতে দেখবেন, প্রেমজ সম্পর্কের দিক থেকেও এবং দাম্পত্য জীবনের দিক থেকেও। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুযোগ সুবিধা ভোগ করবেন। জন্মস্থান থেকে যারা দূরে রয়েছেন তাদের চট করে বিপত্তি আসবে না। আপনারা অনেক ক্ষেত্রেই আপনাদের জীবনের অসুবিধাগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে খুব সচেতন থাকতে হবে। কিডনি রিলেটেড প্রবলেম, স্কিনের প্রবলেম, মুখমণ্ডলে কিছু অসুবিধার সৃষ্টি হওয়া বা পেটের কিছু সমস্যার যোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন নৃসিংহ মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। আপনাদের কথাবার্তা খুব বুঝে সুঝে বলতে হবে, তা না হলে হঠাৎ করে সম্পর্কের দিক থেকে মানসিক আঘাত প্রাপ্ত হতে পারে। বন্ধুত্বের দিক থেকে সহযোগিতা প্রাপ্ত হবে। আপনারা যারা প্রেমজ সম্পর্কে লিপ্ত রয়েছেন তারা বিশেষ সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক মনোমালিন্যতা হতে দেখা যাবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন মেধার বিকাশ ঘটতে দেখবেন এবং আপনাদের এই সময়টায় নতুন কিছু জানার আশা আগ্রহ বৃদ্ধি পাবে। খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন সুবিধা ভোগ হবে। আপনারা চাকরির দিক থেকে নতুন অপরচুনিটি আসতে দেখবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা দক্ষিণাকালীর ধ্যান বা কালী মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে পারিবারিক বিষয়কে কেন্দ্র করে দুশ্চিন্তার সম্মুখীন হতে হবে। মামলা মোকদ্দমায় হঠাৎ জড়িয়ে পড়তে পারেন। সম্পত্তিগত বিষয়ের দিক থেকেও ঝুট ঝামেলা হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। নতুন কিছু জানার আশা আগ্রহ বৃদ্ধি পাবে। আপনারা এই সপ্তাহে শারীরিক দিক থেকে বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হওয়া বা ব্যথাজনিত পীড়ায় কষ্ট বা রক্তজনিত কোনো সমস্যা হঠাৎ করে সৃষ্টি হতে পারে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সময়টায় মানসিক কষ্ট ভোগ করবেন। প্রেমের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা শাস্ত্রজ্ঞান রাখেন বা যারা পৌরোহিত্য কর্মের সাথে যুক্ত তারা এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে গ্রহের অবস্থান পর্যবেক্ষণ করে এই Rashifal আমি আপনাদেরকে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।